ইসলামে বোবা জিনের অস্তিত্ব আছে কি? আর বোবা জিন মানে কি? বোবা জিন বলতে তো কিছুই নাই। এটা হলো মানুষের মধ্যে যে মানুষকে ঘুমের মধ্যে মানুষ যখন চাপ বোধ করে, সে মনে হয় কে যেন তাকে আটকে রাখছে, ধরে রাখছে, ঝাপটাচ্ছে, চাপ দিয়ে ধরে রাখছে, সে ছুটতে চেষ্টা করতেছে, পারতেছে না। এটাকেও হয়তো মানুষ এভাবে বলে। এটা কিন্তু একটা এক ধরনের অসুস্থতা, এটা ডাক্তারি চিকিৎসা আছে। এবং ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাওয়ার যে রোগ, এটা কিন্তু অনেকেরই আছে। যারা বিশেষত নাক ডাকে তাদের এই রোগটা হয়। ডাক্তার না দেখে সব ইসলামের উপরে চালা চালান দিলে কেমনে হবে? ডাক্তার দেখেন, বোবা জিনটিন কিছু নেই, স্বাস্থ্যগত সমস্যা, এই জন্য আপনার এই সমস্যা। আর এমনিতে যদি কেউ জিনের অস্তিত্বকে অস্বীকার করে তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা জিনের অস্তিত্বের কথা কোরআনে কারিমে বর্ণনা করেছেন। সূরাতুল জিন নামে একটি আলাদা সূরা রয়েছে, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে জিনেরা দেখা করেছিল সেই কথা কোরআনে বর্ণনা করা আছে। ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি। আর এই জিনেরা যে ঈমান আনে এই কথা কোরআনে কারিমে বর্ণনা করা আছে। জিনেরা খুঁজতেছিল যে বুঝলাম না, আমরা তো অনেক কথা আকাশ থেকে চুরি করে আনি, এটা কি হলো কয়েক বছর ধরে যে কিছু চুরি করতে পারি না, খুঁজতে লাগলো। তখন জিনদের সর্দার বলছে, একটা ঘটনা ঘটছেই, বোধহয় কোনো বড় ধরনের কোনো ঝামেলা হয়েছে, তোমরা পৃথিবীর আনাচে কানাচে গিয়ে খুঁজতে থাকো, এমন কোনো ঘটনা ঘটেছে কিনা যেই কারণে তোমরা আর উপরের দিকে যাইতে পারো না। খুঁজতে খুঁজতে তারা এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফজরের সালাতে অথবা এশার সালাতে পেয়েছিল। আল্লাহ রাসূল তেলাওয়াত করতেছিলেন সূরা তুর অথবা সূরা তোহা তেলাওয়াত করতেছিলেন। তারা শোনার পরে এই জিনগুলি এরা বলল যে হ্যাঁ, এইটাই তো মূল ফ্যাক্ট, এটার কারণেই তো সব বন্ধ হয়ে গেছে। এবং তারা বলেই ফেললো ইন্না সামি'না কুরআনান আজাবা, একটা আশ্চর্য কোরআন শুনলাম, ফাআমান্না বিহি, আমরা ঈমানও নিয়ে আসলাম। রিপোর্ট নিতে আইসা ইমানদার হয়ে চলে গেছে। সুতরাং কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোনো চিন্তাশীল বা কেউ কোনো থিঙ্কার আধুনিক যুগে এসে বলবে জান জিনটিন কিছু নাই, ওই জিনটিন কিছু নাই যিনি বললেন তার সাথে সাথে ইমানও নাই। অন্তত একটু মাথায় ঘিলু রেখে কথা বলা উচিত যে কি বলছি, কেন বলছি। হ্যাঁ, ভূত পেতনি বলতে কিছু নাই, এটা ঠিক আছে, ভূত পেতনি বলতে কিছু নাই। যেগুলো বলে আগে আমাদের গ্রামে মায়েরা বাচ্চাদেরকে ভয় দেখে, এই ভূতের ভয় আছে, পেতনির ভয় আছে। এই ভূত পেতনি বলতে কিছু নাই। হ্যাঁ, খবিস কিছু জিন্নাত আছে যারা মানুষদেরকে ভয় দেখায়।
এ সংক্রান্ত আলাদা কিতাব আছে জিন্নাতদের উপরে, জিন্নাতদের জীবনীর উপরে, তাদের আচরণের উপরে, জীবন জীবিকার উপরে আলাদা কিতাব রয়েছে, বই আছে, ওলামা একরাম লিখেছেন। ওগুলি পড়লে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। কারণ এদের একটা গুণ আল্লাহ তাআলা দিয়েছেন, সেটা হলো তারা খুব দ্রুত আকৃতি পরিবর্তন করতে পারে। জিনদের এই একটা গুণ আছে, তারা দ্রুত আকৃতি পরিবর্তন করতে পারে। আর খবিস জিন যদি হয় তাহলে এরা মানুষের উপরে নানা রকমের অত্যাচার করে। আপনি দেখেন কোনো মানুষ পাগল হয়ে আছে, কোনো মানুষ অন্য ধরনের মানে একটু হাবলা টাইপের হয়ে গেছে, বা কোনো মেয়েরা পাগল হয়ে গেছে, এগুলোর পিছনে জিন্নাতদের কারণ থাকে। আর কোনো কোনো খবিস মানুষও আছে যারা ওই জিন্নাতগুলোকে ভালো মানুষদের উপরে চালান করে দেয়, তার পিছনে লাগাই দেয়, ব্যবহার করে। যারা জিনের এই ধরনের চালান দেয়, ব্যবসা করে, টাকা উপার্জন করে, কখনোই কোনো সময়ে এই কাজে অংশগ্রহণ করবেন না। কোনটা বলছি? কোনো জিনের তদবির কখনো করবেন না। কারণ জিনের তদবির যারা করে, আমার চোখে দেখা, আমি যে কয়জনকে দেখছি, তাদের ছেলে মেয়ে পরিবারে মানুষ হয় না, এবং কেউ না কেউ আট পাগল থাকে, একটা খারাপ অবস্থায় থাকে। সুতরাং ওই তদবিরের কাজটা যথাসম্ভব এড়িয়ে চলুন। আর যদি তদবির করেন তাহলে আগে নিজে সেফটি হয়ে তদবির করবেন, সেফ না হইয়া ওই কাজে হাত দেওয়ার দরকার নাই। কারণ এদের মধ্যে এমন এমন খারাপ জিনও আছে, আপনি গোসল করতে গেছেন তো চাপ দিয়ে ধরে রাখছে, আপনি পানি খেতে খেতে ওখানে মারা গেছেন। আমি কয়েকজন কবিরাজের কথা জানি যারা একা ঘরে থাকতে পারে না, একা কোনো ঘরে থাকতে পারে না, এদের সাথে লোক থাকতে হয়, দুজন তিনজন লোক থাকতে হয়, বিশেষ করে রাতের বেলায়। হ্যাঁ, রাতের বেলায়। আর তার সাথে আমল তো আছেই, কখনোই পুকুরে নেমে গোসল করতে পারে না। তো এই সমস্ত রিস্ট্রিকশনগুলি আছে। কারণ যেহেতু আপনি তাদেরকে খাটাবেন, তাদের উপর জুলুম করবেন, অত্যাচার করবেন, সুযোগ পাইলে তো তারা আপনার ঘাড় মটকাই দিবে, এটাই স্বাভাবিক। আর যেহেতু তাদের অভিজ্ঞতা বেশি, সময় বেশি, হায়াত লম্বা, অনেক লম্বা হায়াত পায় তারা, কাজেই তারা আপনার উপরে চড়া হওয়া স্বাভাবিক। আর ওই সমস্ত লোক দিয়েই কিছু মানুষ অসৎ উপার্জন করে, ওই সমস্ত জিন দিয়ে। আমি এক পীরের কথা জানি, বলবো নাকি আপনাদেরকে? আমি এক পীরের কথা জানি, সে হলো জিন্নাত হাসিল করা, তার জিন হাসিল করা, জিনকে কাজে লাগায়। তো যখন আপনি কোনো জায়গা থেকে যাবেন, যাচ্ছেন তার কাছে, যাওয়ার পরে পরে বলে দিবে আপনার নাম উমুক, আপনি উমুক জায়গা থেকে আসছেন, আপনার সমস্যা এই, আপনি আরো আগে আসলে ভালো হইতো, আপনার তদবিরও আমার কাছে আছে। এখন আপনি কি বলবেন?
আপনি কি বলবেন? আপনি আপনি মুরিদ না হওয়ার কোনো উপায় আছে আমায় বলেন? বলো যে হুজুর কি লাগবে, কত লাগবে বলেন। এইরকম বেশ কয়েকজন পীর আছে এই দেশে যারা সরাসরি জিন্নাতদেরকে কাজে লাগায়, এবং বড় বড় পীর, নাম বললে আপনারা চিনবেন। এক পীরের খলিফা, একটু আগে তো খলিফার কথা বলছি, এক পীর এক খলিফা আছে, এ আমার খুব ঘনিষ্ঠ। সে আমার বলল যে ওস্তাদ একদিন আসেন, আমাদের বিরাট দরবার আসেন। আমাকে কি জন্য? কই দেখে গেলেন। আমি কই না, আমি শয়তানের দরবারে যাই না, এই শয়তানের দরবারে আমি যাই না। এটা কখনোই করবেন না যে দেখার জন্য যাই। অনেকে কয় কি, কয় উমুক মাজারে গেছি, কয় দেখার জন্য গেছি, উমুক পীরের দরবারে দেখ, কি দেখেন ওখানে? এই দেখতে যাওয়ার কিউরিসিটিটা আপনার জন্ম হইলো কেন? হ্যাঁ অবশ্যই ঠিক না। আপনার কেন এই কিউরিসিটি তৈরি হলো যে দেখতে যাব? তার মানে আপনি যে রুটের উপর আছেন, দিনের উপর আছেন, এটার উপর আপনি সন্তুষ্ট না।
Islamic Tone twenty four, in charge of the ghetto.